কেন্দ্রীয় সরকারের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটের বিরোধিতা জানিয়ে সারা ভারত কৃষক সভা উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে জামতলা সিপিআইএম দলীয় অফিসের সামনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় অংশ নেন কৃষক নেতা নিতাই বিশ্বাস, প্রাক্তন বামমন্ত্রী রতন ভৌমিক সহ পার্টির মহকুমা নেতৃত্বরা। ভারী বৃষ্টিকে উপেক্ষা করে এদিন বামেরা এই প্রতিবাদ সভায় সামিল হয়েছে। সবাই ভাষণ রাখতে গিয়ে সারা ভারত কৃষক সভার গোমতী জেলা সম্পাদক নিতাই বিশ্বাস বলেন, গত তেইশে জুলাই এনডিএ জোট সরকার ক্ষমতায় আসার পর কেন্দ্রীয় বাজেট পেশ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট উত্থাপন করেছে, সেই বাজেট হচ্ছে কৃষক বিরোধী বাজেট। এই বাজেটে জনস্বার্থে কোনো ধরনের সুযোগ সুবিধা নেই। তাই সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের উদয়পুর মহকুমা সিপিআইএম পার্টির উদ্যোগে কেন্দ্রের কৃষি বিরোধী বাজেটের বিরুদ্ধে পথে নেমে প্রতিবাদ করা হচ্ছে। একই সাথে বাজেটকে পুড়িয়ে তার তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। এদিন এই প্রতিবাদ সভাকে কেন্দ্র করে বামেদের এই সভায় দলীয় কর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আপনারা জানেন যে গত তেইশে জুলাই ভারতবর্ষের এনডিএ সরকার ক্ষমতা আসার পরে তারা বাজেট উপস্থিত করেছিলেন। সে বাজেট আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট উত্থাপন করেছেন, আমরা লক্ষ্য করছি এই বাজেট হচ্ছে কৃষক বিরোধী বাজেট। এই বাজেটে জনস্বার্থের কোনো রকম সুযোগ সুবিধা নেই। শুধু কৃষক নয়, সারা দেশে কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, কর্মচারী, আপামর জনগণের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়ার কোনো সুযোগ নেই। এই বাজেট কর্পোরেটদের পক্ষে, সেখানে তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়েছে, তাদের বিভিন্ন সাবসিডি বাড়িয়ে দিয়েছে। আমরা কৃষকরা চাইছিলাম আমাদের ফসলের ন্যায্য দাম। আমরা কৃষকরা চাইছিলাম যাতে কৃষকদের ন্যায্য দাম পাওয়ার একটা গ্যারেন্টি তৈরি করতে পারে এবারকার বাজেটে। এবং কৃষকরা যে ঋণ নিয়েছেন, কৃষি ঋণ নিয়েছেন, এই ঋণ মুকুব করা।